তুমি চলে গিয়েছিলে এই পথ ধরে, ও প্রান্তে আজও স্থির তোমার পিঠ। আমার চোখে এ প্রান্তে বিষাদের নামতা গুনছে। আমার চূর্ণ বিচূর্ণ হৃৎপিণ্ড অলিন্দে আনাগোনা যন্ত্রণার কালো রস। আমার পুরো চোখে মরিচার দখলদারি। চোখ খোলা হয় না কত অনন্তকাল তোমাকে দেখতে না পাওয়ার আতঙ্ক। মগজ ঘিরে ধরেছে বাড়ন্ত আগাছা, পড়ে থাকা পতিত জমির মতো কত কাল তোমার ভালোবাসার চাষাবাদ হয় না। ধীরে ধীরে ক্ষয়ে যায় মগজ, স্মৃতি চির অক্ষত। পাঁজরের চৌকাঠে বসে থাকে আয়ু, পাহারা দেয় হৃৎপিণ্ড। অথচ ভালোবাসা খোয়া গেছে সেই কবে। তোমার অপূর্ণতার কঠিন হাত ফুসফুসের গলায়, ব্যথা ওঠে বুকে। আমি চিৎকার করি, তন্দ্রা তন্দ্রা। আর্তনাদ পৌঁছায় না তোমার হিয়ায়। আমার মুখ চেপে ধরে তোমার নতুন প্রেমিকের অদৃশ্য হাত। মরে যাই আমি, আমাকে বাঁচিয়ে তোলে কবিতার ছোঁয়া। রোজকার বাঁচা মরার এই চক্রে আমার কবিতা থেকে যায় বেনামি। আমি কোনো নাম খুঁজে পাই না। আমি জানি আমার চাওয়া পাওয়ার দুয়ারে তালা দিয়েছ অনেক আগেই, তবুও আমি খুব করে চাই এই কবিতার নামটা তুমি দাও। কেন চাই আমি জানি না।